Hello, what's up guys, it's MR.H2R and this is my YouTube channel. আজকে আমরা আরও একটা pack opening ভিডিও নিয়ে এসে পড়লাম। আজকে আমরা একটা আমাদের বড় ভাইয়ের অ্যাকাউন্টে ফ্রি স্পিনগুলো মারবো। তো without wasting any more time, haha, let's start our today's video. তো আসলে pack opening ভিডিও না, তো আসলে আই প্যাকটার মধ্যে আমার একটা রিয়েকশন দেওয়ার জন্য আর কি ভাই ভিডিও করে পাঠাইছিল যে আমি ভিডিও করে পাঠালাম, তুমি একটু রিয়েকশন দিয়ে ভিডিওটা আপলোড করো। তাই আর কি ভাইয়ের এই ভিডিওটার উপর আমরা একটু রিয়েকশন দেওয়ার ট্রাই করব। তো ভাইয়ের স্কোয়াডটা দেখতে পাচ্ছেন, একদম আগুন একটা স্কোয়াড। এমন কোনো যে কোনো কার্ড নাই যেটা এই অ্যাকাউন্টে নাই, সে সব আপনার pack opening করে থাকে। আজকে 12,800 কয়েন নিয়ে আইছে pack opening করার জন্য। সে দেখতে পারতাছি আমরা যে তার গেম প্ল্যান লিস্ট থেকে গেম প্ল্যানটা চেঞ্জ করে নিতেছে। তো গেম প্ল্যান চেঞ্জটা করে নিল। এই আইডি থাকলে রে ভাই কি আইডি। তো আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল গার্ডিয়ান যে পিটার চেকের যে বক্সটা, সেটাতে সে আগেই স্পিন দিয়ে রাখছে, হয়তো এখানে স্পিন মারবো। তো তার টার্গেট প্লেয়ার মনে হয় তিনটাই। সে যেহেতু বক্স ওয়াইপ আউট করে তো তিনটা কার্ডই হয়তো বের করবো। তো এখানে সে প্রথমবারের মতো 900 কয়েন মেরে দিল। দেখা যাক কি পাওয়া যায়, তার ভাগ্যে কি আছে। না, হয়তো একটা হাইলাইট কার্ড। আর আপনাদের বলে রাখি যে ভাইয়ের অ্যাকাউন্টের যে কয়েনগুলো সেগুলো হচ্ছে আইওএস কয়েন। আর আপনারা জানেন আইওএস কয়েন কতটা আনলাকি হয়ে থাকে একটা পে কয়েনের জন্য। আর যেহেতু 10,000-এর বেশি কয়েন আছে, তো দেখা যাক কোনামি কি করে। তো ভাই একটা হাইলাইট কার্ড বের করলো প্রথম 900 স্পিনে, হয়তো আরও স্পিন দিবে এই বক্সে। তো ভাই প্যাকের প্লেয়ারগুলো দেখে নিতেছে, স্টেটগুলো রোটেট করতেছে। তো চেলিনি দা ডেস্ট্রয়ারের কার্ড, এটা প্লেইং স্টাইল, এইটা হয়তো ভাই এর সবগুলোই টার্গেট, এই জন্য হয়তো সবগুলোই দেখে নিতেছে। তো এখানে ব্যাগ দিয়ে এসে আবারও 900 কয়েন মারা দিতেছে, হয়তো একটু টিক্স মিক্স খাটানোর চেষ্টা করতেছে, তাই এই কাহিনী। এই জন্য আবার 900 কয়েন মেরে দিছে, দেখা যাক কি পাওয়া যায়, তার ভাগ্যে আছে কিনা। ও পাওয়া গেছে, একটা ইপিক পাওয়া গেছে, দেখা যাক এটা কি। স্কেলিনি, হয়তো স্কেলিনি পাইছে। হ্যাঁ স্কেলিনি পাইছে, একটা ইপিক কার্ড পাইছে। তো ভাই হয়তো আরও ই করতে থাকবো, কন্টিনিউ করতে থাকবো। স্কেলিনির সাথে আরও দুইটা হাইলাইট কার্ড পাইছে। ভাই রে ভাই, সব হাইলাইট কার্ড দিয়ে দিছে। হয়তো এবার 100 কয়েন মারবো নাকি না, 900 কয়েন আবার না, ব্যাক টু ব্যাক হয় নাই, এবার কিছুই না, এবার কিছুই না।
ভাইয়ের আইডিটা রে ভাই কি কমো। ভাই মনে আবার মারবো নাকি? না, সে আবার চলে যাইতেছে ম্যানচেস্টার ইউনাইটেড, মানে রুনির যে প্যাকটা আছে এটাতে হয়তো ভাই এইখানেও স্পিন মারবো, এই জন্য এত কয়েন নিয়ে আইছে। তো সে সব কার্ডগুলোরে দেখে নিতেছে, কার্ডগুলো দেখে নিতেছে। হ্যাঁ, এখানে সে প্রথমবারের মতো 900 স্পিন মেরে দিল। দেখা যাক কি পাওয়া যায়। একটা লাল কার্পেট, RMF, না কিচ্ছু না, তার কিচ্ছু দেয় না এই প্রথম 900 স্পিনে। দেখা যাক সে হয়তো এই বক্সটাও সে ওয়াইপ আউট করবো, সব প্লেয়ার মনে নিয়ে নিব। তো আবার 100 কয়েন মারতেছে ভাই। এবার কে পাবো কিছু? না, এবারও কিছু না মনে হয়। তো আবার সে 900 স্পিন মারবে হয়তো, ওকে মেরে দিছে। এবার সিএফ তো কেউ নাই, সি হয়তো কেউ নাই, এটা না কেউ নাই, রিচার্লিসন। ভাই আইএস কনের প্রচুর পরিমাণে ব্যাড লাক, কিচ্ছু পায় নাই কে এত স্পিন মারার পরও। কিন্তু ভাই কিন্তু থামতেছে না, সে একের পর এক স্পিন মেরেই যাইতেছে, মেরেই যাইতেছে। সে আরও হয়তো স্পিন মারবো, যেহেতু এখনো তার অনেকগুলো কয়েন আছে। সে আবারও যেন 900 স্পিন হয়তো মেরে দেবো এখানে। সে হয়তো লাখ বাড়াইতেছে, সে লাখ বেড়াইতেছে, আর এইভাবে একটা বক্সে স্পিন মারে আর একটা মধ্যে স্পিন মারে, এইভাবেই করতেছে। এটা মনে হয় কোনো ট্রিক্স হয়তো তার কাছে মনে হয় কোনো ট্রিক্স। এখন 8200 কয়েন আছে তার কাছে। তো আবার সে 900 স্পিন মেরে দিল। এবার কি কিছু না, এবারে হাইলাইট কার্ড আর একটা গ্রিন অ্যানিমেশন আর একটা হাইলাইট কার্ড পাইলো। এতগুলো স্পিন মারার পরও যদি কোনো কিছু না দেয়, এটা কোনো কথা না রে ভাই। দুইটা হাইলাইট কার্ড দিছে, দুইটা হাইলাইট কার্ড দিছে এইবার এই স্পিনে। 7300 কয়েন আছে। তো জানি না ভাই কি করব না করব, সব প্লেয়ার বাইর করতে পারছে কিনা। আমি শুধু এই ভিডিওটার উপর রিয়াকশন দেওয়ার একটুখানি চেষ্টা করতেছি ভাই। আর একটু দেখে নিতেছে প্লেয়ারগুলোরে, হয়তো সে পরবর্তী 900 স্পিন মেরে দিব। আর আপনারা ভাই যেখান থেকে দেখতেছেন সেখান থেকেই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো সে আবার হয়তো স্টেটগুলো দেখে নিয়ে হয়তো মেরে দেবো। রুনির কার্ডটা একটা হোল্ড প্লেয়ার কার্ড। আর আমি কিন্তু কালকে ফ্রি স্পিনেই, মানে ফ্রিতে যে স্পিনটা দিছিল ওইটাতে আমি রুনিরা পেয়ে গেছিলাম। তো যারা যারা ওই ভিডিওটা দেখেন নাই তারা তারা আমার আগের ভিডিওটা দেখে আসুন। তারপর সে দ্বিতীয়বারের ভাই কিন্তু আবার আরেকটা স্পিন মেরে দিছে, এবার দুইটা হাইলাইট কার্ড পাইলো।
ভাইয়ের ভাগ্যটা খুবই খারাপ, সে একটা এপিক কার্ডও পাইতেছে না এই বক্স থেকে। আর মাত্র 6400 কয়েন আছে। ভাই মনে হয় আবার ওই পিটার চেকের ওইটার মধ্যে স্পিন মারবো। হ্যাঁ, 900 কয়েন দিয়ে মনে হয় আবার মেরে দিল পিটার চেকের মধ্যে, কিন্তু এবারও পিটার চেকের মধ্যে কোনো ই পাইলো না। হয়তো কোনো এইটা হয়তো বা কোনো ট্রিক্স তার কাছে মনে হয়, কিন্তু ই ফুটবলে হয়তো বা কোনো ট্রিক্স মিক্স কাজে লাগে না। এগুলো আসলে মনের শান্তি ছাড়া আর কিছুই না। আবার 900 কয়েন মেরে দিল। 69টা প্লেয়ার বক্সে মাত্র আছে, আর সব প্লেয়ার বের করেছে। এবার কি, এই তো ভাই দ্বিতীয়বারের মতো আরেকটা এপিক অ্যানিমেশন দেখতে পারলো এই বক্সে। এটা কি? এটা পুয়াল মনে হইতাছে। হ্যাঁ পুয়াল এটা। ভাই দ্বিতীয় কার্ডটা পেয়ে গেল এই বক্সের, কিন্তু পিটার চেকটাই পাইলো না এখনো। দেখা যাক, সে আর 4600 কয়েন আছে, মোটামুটি আর 5টা 900 স্পিন দিতে পারবো 5টা। তো ভাই আবার দেখে নিতেছে প্লেয়ারগুলোর স্টেট কেমনে কি করে, আবার 900 স্পিন মেরে দিতেছে ভাই। তো এবার কি দিবে? এবার কি দিবে? না, এলবি এটা কেউ না দেয় নাই, একটা হাইলাইট কার্ড। ভাইয়ের হয়তো একটু নেট সমস্যা ছিল, এই জন্য হয়তো একটুখানি ঘুরতেছে। তো ভাই আবার ম্যানচেস্টার ইউনাইটেড রুনির কার্ডের মধ্যে আবার 900 স্পিন মাইরা দিছে। না, এটা কিচ্ছু পায় না এখানে। আবার 900 স্পিন মারলো এবার, না এবারও কিচ্ছু না। ভাইয়ের হয়তো মাথা মধ্যে হ্যাং হয়ে গেছে। 12,800 কয়েন দিয়ে মাত্র 2টা কার্ড পাইলো। আর 1900 কয়েন আছে। দেখা যাক ভাই আবার 900 স্পিন মারতেছে রুনির কার্ডে। এবার তো কিছু একটা দে রে ভাই। আরে ভাই কি, এখানে একটাও দিল না, এটা কোনো কথা হইলো ভাই রে ভাই। আমি কালকে ফ্রিতে পাইলাম, আর দেখো এরা হাজার হাজার কয়েন শেষ করতেছে, কিচ্ছু পাইতেছে না। তো ভাই আবার যা পিটার চেকের মধ্যে মারতেছে, 100 স্পিন মারবো মনে হয়। হ্যাঁ 100 স্পিন মেরা দিছে। ভাইকে এবার পাবো কিছু? না, গোল কি কিন্তু পিটার চেক না। ভাইয়ের আর 900 কয়েন আছে, হয়তো ম্যানচেস্টার ইউনাইটেড এখানে মারবো। হ্যাঁ মাইরা দিছে 900 কয়েন লাস্টের মতো। দেখা যাক সে কিছু পায় কিনা। না এখানেও না। ভাইয়ের কপালটা সত্যি খুব খারাপ ভাই, কিচ্ছু পায় নাই, এই বক্স থেকেও কিচ্ছু পায় নাই, ওইখানে পিটার চেকও পায় নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আপনাদের এই ভিডিওটার সেকেন্ড পার্ট লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।